বলুন তো, যদি ছয় মাসের পথ একদিনে পাড়ি দেওয়া যায় তাহলে কেমন হয়? বিমানে চড়ে নয়, জাহাজে করে। নিঃসন্দেহে দুর্দান্ত ভালো হয়, কারণ উড়োজাহাজে করে বিপুল পরিমাণ পণ্য পরিবহন করা সম্ভব নয়। তাই জাহাজই একমাত্র উপায়। আজ থেকে একশো দশ বছরেরও বেশি আগে নির্মিত এমনই একটি জলপথ বিশ্ব বাণিজ্যকে বিমানের চেয়েও বেশি গতি এনে দিয়েছিল। নিশ্চয়ই বুঝতে পারছেন কোন পথের কথা বলছি। বলছি পানামা খালের কথা। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং বিস্তারিত জানুন ও উপভোগ করুন। আর যদি ভালো লাগে তাহলে নিয়মিত চোখ রাখুন আমার মহাকাল চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন। সেই সাথে আপনার মোবাইলে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। আর দয়া করে লাইক দিন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।